সাম্প্রতিক সময়ে ভারত তাদের অস্ত্রভাণ্ডার বেশ সমৃদ্ধ করেছে। রাশিয়ার কাছ থেকে এ চারশো দূরপাল্লার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ছাড়াও ফ্রান্স থেকে জঙ্গি বিমান কেনার চুক্তি করেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করছে, নিজেরাও নানা অস্ত্র তৈরি করছে, ফলে তারা প্রতিরক্ষার দিক থেকে বেশ এগিয়ে গেছে। মনে করা হচ্ছিল পাকিস্তানের বিরুদ্ধে তারা খুব এগিয়ে গেছে, কিন্তু হঠাৎ করেই সে হিসেব যেন উল্টে গেছে। খবরটি সরাসরি পাকিস্তানের সাথে সম্পৃক্ত নয়। চীন ভয়াবহ একটি অস্ত্র হাতে পেয়েছে, পাকিস্তানকে এখনও দেয়নি, দেবে কিনা তাও কিছু বলেনি। কিন্তু তবুও ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের হাতে অস্ত্রটি আসবে এবং ভারতের প্রায় সব অস্ত্রই তাতে অকার্যকর হয়ে যাবে। ঘটনাটি হলো, দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরীগুলোর শক্তি প্রদর্শনকে মোকাবেলা করার জন্য বেইজিং একটি ভয়াবহ রণতরী ঘাতক অস্ত্র দি দংফেং একুশ ডি জাহাজ বিধ্বংসী ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র উদ্ভাবন করেছে। এটি নিখুঁতভাবে এক হাজার পাঁচশো কিলোমিটার দূর থেকে টার্গেটে আঘাত হানতে পারে। এর উন্নত সংস্করণ দংফেং ছাব্বিশ তিনশো থেকে চার হাজার কিলোমিটার দূরে বিমানবাহী রণতরীতে আঘাত হানতে পারে। পাকিস্তানকে অনেক আগে থেকেই ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে আসছে চীন। পাকিস্তানের পরমাণু অস্ত্রের জন্য বেইজিং দিয়েছে এম একুশ ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের কারণেই শক্তিশালী হয়েছে pakistan। এখন নতুন চীনা ক্ষেপণাস্ত্র হাতে পেলেই ভারতের প্রায় সব আক্রমণই ভণ্ডুল করে দিতে পারবে pakistan।